আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমরা এই আপুরের জীবন সম্পর্কে জানবো। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনার নামটা বলবেন?
আমার নাম সালমা।
সালমা। বর্তমান বয়স কত আপু?
বিশ,
বিশ বছর। উচ্চতা?
পাঁচ ফিট দুই।
ভিডিওর নিচে যে নাম্বারটি দেখছেন এই নাম্বারটিতে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে। এই নাম্বারটি চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই মেয়েটি সম্পর্কে কোনো তথ্য জানার থাকলে এই নাম্বারটিতে যোগাযোগ করুন।
আপনার কাছে আমার প্রশ্ন যে আপনার বয়স বিশ, আপনার লাইফে যে ছেলেটি আসবে বা যে পুরুষটি আসবে তার বয়স কত হতে হবে?
সেটা কোনো নির্ধারিত না, অবশ্য ভালো মনের হইতে হবে সে, আর আমাদের ব্যাকগ্রাউন্ড সবকিছু জেনে যদি আমাকে গ্রহণ করে ওইরকম একজনই আমি নিতে চাই আর কি।
এটা নিতে চান?
জি না,
আর হবে না? আচ্ছা, আপনার পছন্দ কি সিঙ্গেল পরিবার না যৌথ পরিবার? কোন পরিবারে আপনার বিয়ে হওয়ার জন্য পছন্দ? আপনার কোন ধরনের পরিবার পছন্দ, যৌথ না সিঙ্গেল?
যৌথ পরিবারই ভালো লাগে, কারণ আমি ছোটবেলা থেকেই ওরকম কোনো পরিবার ফ্যামিলি পাই নাই, তো আমার যৌথ পরিবারই মনে হয় ভালো লাগবে।
আচ্ছা, মেয়েরা যখন শাশুড়ি হয় তখন ছেলের বউয়ের সাথে খ্যাডর ম্যাডর কেন করে একটু বলেন তো? আপনারাও তো একদিন শাশুড়ি হবেন বা আপনারাও তো এখন একজন বউ হবেন,
এটা আমার মনে হয় যার যার মানসিকতা। হ্যাঁ, একজন শাশুড়িও অনেক ভালো ব্যবহারও করতে পারে, আবার খারাপ ব্যবহারও করতে পারে। এটা তার উপরেই সম্পূর্ণ ডিপেন্ড করে আমার মনে হয়।
ডিপেন্ড করে।
তার মেন্টালিটি যেমন সে ওইরকমই আর কি।
একটি সংসার টিকে থাকে বেশি কার মাধ্যমে, স্বামীর মাধ্যমে না স্ত্রীর মাধ্যমে?
আমার মনে হয় স্ত্রীর মাধ্যমে।
কেন মনে হলো?
আমার মনে হয় মেয়েরাই বেশিরভাগ স্যাক্রিফাইস করে, ছেলেরা করে না।
করে না কেন এটাকে মনে হলো?
না,
ছেলেদের কি অপরাধ, স্যাক্রিফাইস করে না?
হ্যাঁ, এরকমই আমি দেখছি। একটা মেয়ে সবসময় সংসার টেকানোর জন্য অনেক কিছু করে, কিন্তু একটা ছেলে করে না।
করে না।
না।
আচ্ছা, স্বামীর সংসারে আপনি কাকে বেশি ভালোবাসেন? স্বামী বাদ, স্বামী তো আপনার আছেই, এরপর আপনি কাকে বেশি ভালোবাসবেন?
হুম, অবশ্যই আমি আমার আমার যেহেতু বাবা নাই, ঠিক আছে, যদি আমার শ্বশুর থাকে অবশ্যই আমি তাকে বেশি ভালোবাসবো, কারণ আমি আমার ছোটবেলা থেকে আমার বাবার আদর পাই নাই, হ্যাঁ, আর আমি দিতেও পারি নাই, সো এর জন্য আমি বেশি আমার বাবাকে ভালোবাসবো।
আচ্ছা, যেহেতু আপনি মেয়ে, এটা একটা মেয়েলি প্রশ্ন, মেয়েদের কোন জিনিসটা ছেলেদের সবচেয়ে বেশি পছন্দের?
মেয়েদের অনেক জিনিসই পছন্দ, আমার মনে হয় চুল, ঠিক আছে, এটাই বেশিরভাগ বেশি পছন্দ।
তা আপনার চুল তো মনে হয় আজ পর্যন্ত কেউ দেখতে পারে নাই,
<laughs> না, আমার চুল ভালোই মাশাআল্লাহ বড় আছে, দেখতে পারবা একমাত্র আমার হাজবেন্ড।
একমাত্র হাজবেন্ডকে দেখাবেন।
জি।
আচ্ছা আচ্ছা, মেয়েরা কি কি দেখে ছেলেদের ভালো মন্দ বিবেচনা করে একটু জানতে চাই।
মেয়েরাও অনেক কিছু দেখে বিবেচনা করে।
যেহেতু আপনি মেয়ে, আপনি বুঝতে পারবেন।
একটা ছেলে অসুন্দর হইলো, তার মানে কি বলবো, মানে তার মন, তারপরে তার একটা যে ভালো ব্যবহার, তার সত্যতা, এইসব দেখে আমার মনে হয় বেশি পছন্দ করে।
বেশি পছন্দ করে। আচ্ছা।